হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 10,000 টাকা, 10,000 টাকা আজকে দুইটা ফোন আপনাদের সাথে শেয়ার করবো, যেটা 2025 সালে মার্কেটে ফাইট করে যাবে। সচরাচর 10,000 টাকার ভিতরে কিন্তু আমরা হেভি ব্যবহার করার মতো ফোনগুলো পাই না। তারপরে আমি মার্কেট খুঁজে নাম্বার ওয়ানে যে ফোনগুলো আছে সেগুলো এখন আপনাকে সাজেশন দিব। আর এই দুটা ফোনই কিন্তু থাকবে অফিসিয়াল ফোন, কারণ এখন আনঅফিসিয়াল ফোন যদি আমরা ব্যবহার করি তখন কিন্তু অনেকটাই সমস্যার ভিতর ফেস করতে হয়। সেজন্য আমি আনঅফিসিয়াল ফোনগুলো একেবারে রাখিনি। নাম্বার ওয়ানে আছে আইটেলের তরফ থেকে আইটেল A80। এছাড়াও এই ফোনটার কিন্তু ফুল রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ফুল রিভিউটা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এই ফোনটার 8/128 যে ভেরিয়েন্টটা আছে সেটা কিন্তু পাবেন আপনারা 10,000 টাকায়। এবং এই ফোনটার প্রসেসরে রয়েছে Unisoc T603। এই দামে মিডিয়াল একটা প্রসেসর দিয়েছে, খারাপও বলতে পারতেছি না, ভালো বলতে পারতেছি না, মিডিয়াম টাইপেরই আছে। এটা ডিসপ্লেতে রয়েছে 6.7 ইঞ্চির একটা আইপিএস ডিসপ্লে। তবে সারপ্রাইজিং বিষয় হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে 120 হার্জের, মানে আপনি খুবই স্মুথ রেজাল্ট পেয়ে যাবেন ফোনটা থেকে। ফোনটা দেখতে খুবই সুন্দর এবং কি ওজনে কম থাকার কারণে আপনি সব জায়গায় ক্যারি করে নিতে খুবই কমফোর্টেবল লাগবে। এবং এই ফোনটাতে কিন্তু দুটি ফ্ল্যাশ লাইট ব্যবহার করা রয়েছে, 360 অ্যাঙ্গেলে কিন্তু আপনারা ফ্ল্যাশ লাইটগুলো অন করতে পারবেন। এই ফোনটার একটা গর্জিয়াস দিক আছে যে ক্যামেরা সাইডটা আছে, সেখানে যদি কেউ কল দেয় বা নোটিফিকেশন দেয় তখন কিন্তু ফ্ল্যাশ লাইটটা সিম্পলি একটা নোটিফিকেশনের সাথে সাথে অন হয় এবং কি অফ হয়। পাশাপাশি এই ফোনটাতে রয়েছে IP54 এর রেটিং, মানে পানির ছিটাফাটা বা বালুর ছিটাফাটা কিছু হবে না ফোনটার। আরেকটা জিনিস কি আপনি লক্ষ্য করছেন, এত কম দাম হওয়ার পরে কিন্তু আমরা এখানে পাঞ্চল ক্যামেরা পাচ্ছি, যেটা সচরাচর আমরা কিন্তু কোনো ফোনেই দেখি না, সেটা 9,000 10,000 টাকার ভিতরে এখন পেয়ে যায়। এটার ক্যামেরা যে মেইন সেন্সরটা রয়েছে সেখানে রয়েছে 13 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং কি ফ্রন্টে যে ক্যামেরাটা আছে সেটা রয়েছে 8 মেগাপিক্সেল একটা ক্যামেরা, যেটা দিয়ে ডিসেন্ট টাইপের ফটোগুলো তুলতে পারবেন। যারা আলট্রা ওয়াইড ক্যামেরা ট্যামেরা করেন তারা দূরে থাকাটাই সব থেকে বেটার। এই ফোনটাতে রয়েছে ল্যান্ডস্কেপ মোড, মানে ফোনটা যখন আপনি সার্চ দিবেন তখন কিন্তু ডিসপ্লেতে টাইমটা শো করবে। এটা কিন্তু এখন 17,000 18,000 টাকার ফোনও কিন্তু আমরা দেখি না, মানে আমার ফোনও কিন্তু নাই। সব মিলিয়ে এই ফোনটা 10,000 টাকায় আমাদের কাছে খুবই ভালো লেগেছে। যারা 10,000 টাকায় ফোন কিনতে চান তারা চাইলে এই ফোনটা কিনতে পারেন। কিন্তু 2 নম্বরে আরেকটা ফোন আছে, সেটা নিয়েও আলোচনা করব। এখন আমাদের বাংলা একটা ফোন নিয়ে আলোচনা করব, Symphony Z70। Symphony 464 ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আপনারা 10,000 টাকায়। তবে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার আন্তত স্কোর এতটাই বেশি, মানে এত মানুষ এই ফোনটাকে কিনছে বলার মতো না। 10,000 টাকা হলেও কিন্তু Symphony Z70 দেখতে খুবই সুন্দর। এর সামনের ক্যামেরাতে কিন্তু ওয়াটার ড্রপ না দিয়ে কিন্তু তারা পাঞ্চল দিয়ে দিচ্ছে, মানে খুবই সুন্দর লাগে ক্যামেরার দিক দিয়ে দেখতে। প্রসেসর যে অনেক পাওয়ারফুল এটা কিন্তু ভুল, মানে আগের যে ফোনটা আছে সেটার মতনই প্রসেসর, Unisoc T603 মতো একটা প্রসেসর, বাট এই দামে প্রসেসরটা কিন্তু দ্যাটস ওকেই আছে। এবং এর ডিসপ্লেতে রয়েছে 6.56 HD+ একটা ডিসপ্লে, তবে ডিসপ্লেটা কিন্তু আইপিএস ডিসপ্লে। এই ফোনটার ব্যাটারিতে রয়েছে 5000 mAh একটি ব্যাটারি এবং এই ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে 10 ওয়াটের একটা চার্জার। যদিও দাম কম সেহেতু আমরা 18 ওয়াটটা আশা করা যায় না। তবে এই ফোনটার কিন্তু ক্যামেরা সেটআপটা আমার কাছে খুবই ভালো লাগছে, দেখতে খুবই সুন্দর লাগে। এটা রিয়েলে যে ক্যামেরাটা রয়েছে সেটাতে রয়েছে 52 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং কি ফ্রন্টে যে ক্যামেরাটা রয়েছে সেটাতে রয়েছে 8 মেগাপিক্সেল একটা ক্যামেরা। তবে এটার ক্যামেরাতে দেখবেন যে 3D LED light ব্যবহার করা রয়েছে, সেজন্য কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে ফোনটা। এবং কি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলার দিতেও কিন্তু তারা ভুলেনি, কতটা গোছানো প্যাকেজ বলেন। তবে এই ফোনটা যখন বাংলাদেশে রিলিজ হয় তখন কিন্তু এক হিসাবে জ্বর চলছিল, মানে এত মানুষে কিনছে বলার মতো না।
তবে আমাদের অভ্যাস হচ্ছে যে দেশি জিনিস দেখলে আমরা কেউই কিনতে চাই না। দেশি কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট থাকে, সেগুলো আমরা চাইলে কিনতে পারি, যেমন এই ফোনটা। তবে এই দুইটা ফোন কিন্তু আমি সারা ব্রাউজার খুঁজে আপনাদের জন্য সেরা তালিকায় দুইটা ফোন এনেছি। যারা 10,000 টাকা একটা ফোন কিনতে চান স্মুথ রেজাল্টের জন্য, তারা চাইলে ফোনটা কিনতে পারেন। 10,000 টাকায় যত সেরা ফোনই আসুক না কেন, সেখানে আপনার গেমিং টেমিং করাটাই সব থেকে বোকামি হবে। তো যারা 10,000 টাকার ভিতর ফোন কিনতে চান তারা চাইলে দুইটা ফোনের ভিতরে যে কোনো একটা সুইচ করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফিজ।